আসসালামু আলাইকুম, MTV সংবাদে সবাইকে স্বাগত। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। শুরুতেই মাহফুজা লাইফস্টাইল সংবাদ শিরোনাম। বিএনপির বিরুদ্ধে দুর্নীতির মিথ্যা অভিযোগ তুলে স্বৈরাচারের ভাষায় কথা বলছে একটি দল। ময়মনসিংহের নির্বাচনী জনসভায় তারেক রহমান ভোট দেওয়ার পর কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান। নির্বাচনে দুর্নীতির বিরুদ্ধে লাল কার্ড দেখাবে জনগণ। যশোর ও সাতক্ষীরার জনসভায় ডক্টর শফিকুর রহমান। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দাঁড়িপাল্লা ভোট দেওয়ার আহ্বান। শেখ হাসিনার 17 বছর এবং আরেকটি দলের 17 মাসের ফ্যাসিবাদী আচরণ দেখছে জনগণ, আসিফ মাহমুদ। বর্তমানে শাসন ব্যবস্থা ফ্যাসিবাদের উত্থানের আশঙ্কা আলী রিয়াজের। প্রচারণার সময় ডিম নিক্ষেপের প্রতিবাদে শান্তিনগর মোড়ে এনসিপির প্রার্থী নাসির উদ্দিনের সমর্থনে বিক্ষোভ। সারা দেশে নির্বাচনী প্রচারণায় হুলস্থুল পাড়া মহল্লায়। নতুন পে স্কেল অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করবে না, জ্বালানি উপদেষ্টা। আন্দোলন বন্ধ করতেই বেতন বাড়ানোর সুপারিশ। শুনছিলেন মাহফুজার লাইফস্টাইল সংবাদ শিরোনাম। এবার আসছি বিস্তারিত সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই সারা দেশে জমে উঠেছে ভোটের প্রচার প্রচারণা। বিভিন্ন জেলাতে বিএনপি সমর্থিত জোট ও জামাত এনসিপি জোটের প্রার্থীদের এই বেশি প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে। জাতীয় পার্টি, স্বতন্ত্র ইসলামী আন্দোলনের প্রার্থীরাও ব্যস্ত সময় পাস করছেন প্রচারণায়। গণসংযোগে প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দিলেও শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন চান ভোটাররা। আরও জানাচ্ছেন জাইদাল মারুফ।
ভোটের হাওয়ায় সরগরম দেশের বিভিন্ন জেলা উপজেলা। পাড়া মহল্লার চা কফির কাপে নির্বাচনী আলাপ আর জমজমাট ব্যবসা। ভোটারদের মন জয় করতে ব্যস্ত প্রার্থী ও তাদের সমর্থকরা।
হয়েছে, নিহত হয়েছে আমাদের সিটিএ নেতৃবৃন্দ।
চাঁপাইনবাবগঞ্জে সকাল থেকে রাত পর্যন্ত চলছে গণসংযোগ ও সভা সমাবেশ। চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে বিএনপি প্রার্থী বীর মুক্তিযোদ্ধা শাহজাহান মিয়া ও জামাত প্রার্থী কেরামত আলীর নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পার্বত্য জেলা বান্দরবনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। ভোটারদের ধারে ধারে গিয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। লাকসামপুর এলাকায় প্রচারণা চালিয়েছেন কুমিল্লা ৯ আসনের বিএনপি প্রার্থী আবুল কালাম। একই আসনে জামায়াতে ইসলামের প্রার্থী সৈয়দ AKM Sarwaruddin Siddiqui Manoharganj উপজেলায় ভোট প্রার্থনা করেছেন।
উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে সাভারে গণসংযোগ করেছেন ঢাকা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান। নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত আছে বলে অভিযোগ করেছেন নাটোর ২ আসনের বিএনপি প্রার্থী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। জেলার নলডাঙ্গা উপজেলার বিভিন্ন পাড়া মহল্লায় লিফলেট বিতরণ ও ভোট চেয়েছেন তিনি।
চক্রান্ত ষড়যন্ত্র যদি কেউ করে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, বাংলাদেশের মানুষ, নাটোরের মানুষ মেনে নেবে না।
চট্টগ্রাম ১০ আসনের বিএনপি প্রার্থী সাইদ আল নোমান ও জামায়াতে ইসলামের প্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি গণসংযোগ করেছেন। কক্সবাজারে চকরিয়ায় নির্বাচনী প্রচারণা চালিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী ও দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
বেগ্গুন শতভাগ বিএনপিপন্থী মানুষ, দেশর পক্ষের মানুষ, ডানপন্থী মানুষ। আঁরা গর্ব গরি হই যে কইয়া দিলে আঁরা বিএনপি।
খুলনা ছয়টি আসনের প্রচার প্রচারণা আর গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। আনুষ্ঠানিক প্রচারণা শুরুর ষষ্ঠ দিনে ঢাকা ১৬ আসনের মিরপুরের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেছেন বিএনপি প্রার্থী আমিনুল হক। সারাদিন ঢাকা ৪ আসনে ভোট প্রার্থনা করেছেন বিএনপি প্রার্থী তানভীর আহমেদ রবিন।
উর্দুভাষীদের যারা সংগঠন বা উর্দুভাষীদের যারা সাধারণ মানুষ, যারা কোনো রাজনীতি করে না, সেই মানুষগুলো আমার সাথে আজকে জড়ো হয়েছে, আমার সাথে ধানের শীষের পক্ষে তারা প্রচারণা চালাচ্ছে।
আমি সন্ত্রাসী, কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স নীতি গ্রহণ করি। আমার এলাকায় কোনো সন্ত্রাসী থাকবে না, আমার এলাকায় কোনো মাদক ব্যবসায়ীকে আমি ঢুকতে দেব না।
ঢাকা ৮ আসনে শান্তিনগরে নির্বাচনী প্রচারণায় এনসিপি প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারীর উপর ডিম নিক্ষেপের অভিযোগ করেছেন তার কর্মী সমর্থকরা। প্রচারণায় এভাবে পরিকল্পিতভাবে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ তাদের। অন্যদিকে একই আসনে গণসংযোগ করেছেন বিএনপি প্রার্থী ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
আমার সমর্থকরা আক্রমণ করছে বলছে ওরা? জি। মিথ্যা কথা। এটা একটা সিম্প্যাথি পাওয়ার জন্য কথা বলছে। আমি এত বছর নির্বাচন করি, 1991 সাল থেকে এ পর্যন্ত বিএনপি সমর্থকরা কোনো অপোজিট প্রার্থীর উপরে কখনো হামলা করে নাই।
নেতাকর্মীদের নিয়ে ঢাকা ১৭ আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে প্রচারণা চালান বিএনপি নেতা আব্দুস সালাম। ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে দাবি করেন তারা।
আপনার বাড়ি যাওয়ার আপনার হয়ে যাবে, আপনার ইলেকট্রিক বিল আপনার নামে আসবে, কেউ নেওয়ার আর অন্য কেউ নেওয়ার সুযোগ নেই।
যে কোনো হুমকি বাধা উপেক্ষা করে নারী ভোটারদের কেন্দ্রে আসার আহ্বান জানিয়েছেন ঢাকা ৬ আসনে বিএনপি প্রার্থী ইশরাক হোসেন।
মিলেমিশে গড়ব দেশ,
মিলেমিশে গড়ব দেশ।
এদিকে ঢাকা 11 আসনে বাড্ডা 41 নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেন ইসলামী আন্দোলনের মনোনীত হাতপাখার প্রার্থী শেখ ফজলে বারী মাসুদ। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.